তো একটু দেখতেছেন বিকালবেলা হাঁটাহাঁটি করে আসছি, অনেকটাই ঘাইমে গেছি। আর এই যে আমার মুখের অবস্থাটা দেখেন, স্কিনটা একদম টাইট, বাজে অবস্থা। হঠাৎ করে চিকনগুনিয়া জ্বর হয়েছে, জ্বরের থেকে আমার মুখটা একদম লাল টকটকে হয়ে গেছে, যার কারণে সকালবেলা উঠে দেখি মুখে স্কিনে দাগ পড়ে গেছে। তো এর জন্য কি পরামর্শ আছে সবাই কমেন্টে বলবেন। তো পরামর্শ অনুযায়ী আমি আমার স্কিনে কাজ করব, আপনারা বলবেন, আপনারা আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মতন। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা শুরু করলাম বিকাল বিকাল থেকে, বিকাল পাঁচটা বাজে থেকে। তো এই তো আমি রেডি হয়ে নিচ্ছি, হাঁটতে যাব। তো হাঁটবো, এই ভাবি যাবে আমার সাথে। তো ওনাকে বলতেছি যে চলেন। তো উনি দেখি ওনার ছেলেরে নাড়ে করে দিতেছে। একদম নব্বই দশকের ছেলে মেয়ের এভাবে কিন্তু মাথা নাড়ে করে দিতেছে। আগে অতটা ছেলন ছিল না, যার কারণে এভাবে মাথা নাড়ে করে দিছে। তো ওনাকে বললাম যে আপনার ছেলেরা আপনি ইয়া করতেন, জিরো কাটিং করে আনতেন সেলুন থেকে। উনি বললো না, আমি হাতেই করে দেবো। তো এই তো রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি রাস্তার পাড় দিয়ে। রাস্তা দিয়ে হাঁটতেছি, একটা ঝিল পাড়ে আর কি এগুলো বসে প্রতিদিন বিকাল হলে। আর এই যে এক মামা দেখেন ছাতা ফুটাইতেছে, এতটা রোদ বলার বাহিরে। তো হাঁটতে হাঁটতে তো আমি এখানে এগুলো একটু ভিডিও করে নিলাম। গেঞ্জি টেঞ্জি মানে বিভিন্ন সব সামগ্রী পাওয়া যায় এখানে, প্যান্ট ট্যান্ট ছেলে মেয়ে উভয় সব কিছুই পাওয়া যায় এখানে। মানে মশারি টশারি সবই আর কি এখানে দামাদামি করে আর কি নিতে হইব। কম টাকায় নেওয়া যায়, কিন্তু ওনারা অনেক টাকাই চাইবো, এখানে আর কি আমাদেরকে দামাদামি করে নিতে হবে। তো অনেকটাই রিজনেবল প্রাইসে নেওয়া যায়। যাই হোক, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। তো চলে আসতে আসতে তো এদিকে আবার যে কিছু আলু পেঁয়াজ কাঁচা বাজারের তরকারিও আছে, সামনে মাছ টাছ আছে। তো ওই দিকটা না যাই, তো ওই দিকটা না যাই আমি তো অন্যদিকে গেলাম। এই যে ভ্যান গাড়িতে কতগুলো গেঞ্জি আছে, এগুলো জোড়া হয়েছে পঞ্চাশ টাকা একশো টাকা। আর এদিকে আছে আপনার হয়েছে এই যে সিলভারের হাঁড়ি পাতিল, প্লাস্টিকের, মেলামিনের, যাই হোক এক একটা এক এক দিকে এক এক রকম দাম। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। ফলের দোকানে আসলাম। তো মামার জিজ্ঞেস করলাম এটা কি ফল বলে, উনি কি একটা ফল যেন বললো, আমার হয়তো এখন মনে নাই কা, বলে আপেলের মতো মিষ্টি লাগে। তো আরেক মামার কাছে গেলাম, এই যে শো পিসগুলো বিক্রি করে। মামা বললো আমাকে ভিডিও করেন না, আপনি এগুলো ভিডিও করেন, এখানে আছে শামুকের সব সামগ্রী, যেমন মাথার ব্যান্ড, কাঁকড়া, হেয়ার ক্লিপ, মানে এমনি শো পিস। আর আরেক মামা আছে এই যে খেলনাপাতি বিক্রি করে বাচ্চাদের। আর রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ অবস্থা। আর এই যে পাপড় কিনে নিলাম মামার কাছ থেকে। এই যে ছোটোবেলা আমরা পাপড় আসলে বোতল দিয়ে, বই দিয়ে, লোহা দিয়ে এগুলো কিনা খাইতাম আমরা। আগে তো আর ওরকম টাকা দিয়ে কিনা খেতাম না, ছোটোবেলার কথা আর কি। আর এই যে আমার রাইখা উনি আগে আগে হাঁটতে যাইতেছে বাসায়, আমার বলতেছে চালু আসেন চালু আসেন, তো আমি চালু হাঁটতে পারতেছি না। যাই হোক, এই যে এদিকে বেলুন আছে বাচ্চাদের, আর এইদিকে শোপিস আছে, যে এগুলো ওয়ার্ড্রোবের উপর বা শোপিসের সাইডে রাখলে খুব ভালো লাগে। তো এই যে দেখেন রাস্তার অবস্থা খুবই খারাপ, আকাশে অনেকটাই মেঘ, যার কারণে উনি চালু চালু করে বাসায় চলে যেতেছে। তো আমি চালু করে হাঁটতে পারতেছি না। তো ভাবতে পারেন যে আপনার রিক্সা নিয়ে আসতেন, এই যে রাস্তার এই অবস্থা, যার কারণে রিক্সা গাড়ি সবই বন্ধ। তো রাস্তায় যে ফুটপাতেও ইয়া বেছে, আপনার জুতাগুলো বেছে। তো আমরা এখন জুতার মার্কেটের ভিতর দিয়ে চলে আসলাম। তো আমি এই বাসাতে থাকি, কয়তলা কি থাকি আরেকটা নতুন ভিডিওতে বলবো, তো সাথে থাকুন। তো এই তো বাসায় চলে আসলাম, এই যে বাসার অবস্থা।